হাঁটতে বাইরে ছিলাম সাতটার দিকে এর আগে বিগত এই ডিসেম্বর মাসে থেকে ডিসেম্বর ফেব্রুয়ারি জুন আগস্ট এই চার মাসে চারটা এই কয় মাসে মানে ডিসেম্বর ফেব্রুয়ারি জুন আগস্ট এই কয় মাস হয় এই কয় মাসের ভিতরে

মেম্বারে বসা কৌশলে কথা বলবি কারণ পূর্ববঙ্গের ভারত ছাড়া আপন কেউ নাই দুই নম্বর লাগছে ইস্কনের মহাপ্রভুর চিন্ময় কৃষ্ণ মহাপ্রভুর জামিনের ব্যাপারে কৌশলে কথা বলবি বলবি যে তাকে রাখা ঠিক হচ্ছে না তারপরে এই পূর্ববঙ্গের সব ধর্মভিত্তিক দল বিএনপি এনসিপি এদের সকলের বিরুদ্ধে নিমবারে ওয়েসার কৌশলে কথা বলবি এনসিপি বাংলাদেশের এনসিপি পূর্ববঙ্গের এক নম্বর শত্রু তিন নম্বর চার নম্বর লেগছে যে মশল তুই কৌশলে মেম্বারে ওয়েসা এই মাসাল্লা দিবি যে মুসলমান মেয়েরা হিন্দু ছেলেদের সাথে প্রেমে বাধা নেই এই এই আমাদের প্রথমত এই চাইটটা কাজ কথা বলবি আর না হলে মৃত্যুদণ্ড দেওয়া হবে এই এরপরে এই চাইটার চিঠি আমি বেনামি যেহেতু এই ওরও চিঠি এই সিরিয়াফালাই দিসি এ করে বলিনি গন্ডগোল লাগবে খালি কালি নামে করে লাগবে আর যান তাম আমারে পোস্তাক বলছিল যে কোনো সিঠুতে গান দিতে হয় না এলে আরো বেশি করিয়া ধরে এই জন্য আর কা যেগুলি সিরিয়াফলাই

রয়েছে দেখি দেখি ঘরের আমার বারান্দার স্টিলের গেটটা বাইরে দিয়ে আটকানো আমি খুলতে পারতেছি না মহার ফোন দিলাম যে আমার ব্যাক্তি এলাম আমি তো বাইরে দিতে পারতেছি এরপরে মহজনে আসলো বাইরের টিনের গেট টাইমও বন্ধ বুঝি

পঞ্চম যে সেক্রেটারি ক্যাশিয়ার আর আমার তিনজনের লক্ষ্যপ্রিয়া লাগছে যে তোরা এগুলি ঠিকঠাক মতো আমাদের মাথামত ভোগ করবি তোদের ক্ষতি পেড়ে এইভাবে এইভাবে বলতে ম আর না হলে তোদের সবার মৃত্যুদণ্ড দেওয়া হবে এবং তোদের এই স্ত্রীর মেয়ে এদের কাউরে খারাপ কথা লাগছে যে ইয়া থেকে দর্শন থেকে বাঁচাতে পারবি না আর লাগছে যে এবার তোদের ক্ষতিদের ঘরে পেট্রোলের আগুন ধরবে ছয় সাত মাস আগে আমার বারান্দায় আগুন লাগছিল তো তখন মনে করছে শর্ট সার্কিট থেকে লাগবে অনুমান করছিলাম যে শর্ট সার্কিট থেকেই এইটার ভিতরে লাগছে এইবার পেট্রোলের আগুন এখন সন্দেহ হইছে যে এই প্রথমটা তাহলে স্বাভাবিক আগুন ছিল না পরে এই একুশ একুশ দশ তারিখ

খারাপ কথা লেগছে যে তোরা হুস না তোদের তোদের তোরা হিজরা তোরা হিজরা লেগছে আর কি জানি লেগছে যে তোরা কোনো তোরা তোদের ক্ষতি বের দিয়ে এখনো রাজি করতে পারলি না তাই তোরা এখন তোদের তোরা

মৌলবাদীদেরকে এরকম ও ওই যে ওই দেখছে যে যদি কথা মানুষ তাহলে তোদের তিনজনকে কোটি করে দেওয়া হবে তোদের ক্ষতির ছয় মাস পর্যন্ত মেম্বারে এই রেগুলার বলতে থাকলে ছয় মাস পরে এক কোটি রুপি করে এক একজনকে দেওয়া নিশ্চিত করা হবে আর যদি অমান্য করস তাইলে মানে আমাকে তিনজনের মেয়ে স্ত্রী তাদের ব্যাপারে খুব খারাপ কথা লাগছে যে এদেরকে আমাদের হাত থেকে বাঁচাইতে পারবি না তোদের মৃত্যুদণ্ড দেওয়া হবে এবং এমন কিছু কথা লাগছে এগুলি মুখে যাক চোখ দিয়েও পড়া যাক যাক না এমন কথা নেই যে বা হাসাই পড়তে পড়াই যায় না এমন খারাপ কথা লেগেছে তারপরে এই হইল পঞ্চম সিটি এই ষষ্ঠ সিটিটা দিল এই একুশ তারিখে বসে দিল লাগছে তোদের এই মত ও তোদের আমাদের এই আমাদের কান্ট্রি দেখছে আমাদের কান্ট্রি সব মৌলবাদীকে সাহায্য করে না হ্যাঁ আমরা সামান্য স্বার্থের বিনিময়ে তাদেরকে কোটি রুপি সাহায্য করে থাকি এমন কত মৌলবাদী আমাদের অফার গ্রহণ করছে তোদের এই ইমাম নামে কুকুরটা কুকুরটা এই অফার গ্রহণ করল না তবে জীবন দিয়ে মূল্য দিবে এরপরে আর কি কি লাগছে মনে নেই এখন আমি কালকে সাতটার দিকে হাঁটতে বাইরেছি আমাদের মাজু খান ব্রিজ পার হইয়া ওখানে আমার পর এই একটা অ্যাম্বুলেন্স এমন ভাবে বাম দিকে সাপ দিয়া দাঁড়াইছে আমি হাঁটতে সামনের দরজাটা খোলার সাথে সাথে এমনি একদম সাফে খেলাইছে কোন রাস্তাই নাই এখানে ব্লক করিয়া ফেলাইছে হাতে সাথে একটা কি রুমাল না কাগজ না কি মুখে দরছে একজনের পিছনে থেকে একজনে পিছনের দরজা খুলিয়া এমল জোরে থাপ্পর দিছে দুই তিনটা আমার এই এখানে ব্রেন টিউমার অপারেশন হয়েছে এই ডাইন পাশে এই অপারেশনের জায়গায় কান সহ কান বন্ধ হয়ে গেছে কান দিয়ে কিছু শুনি না আর আর

আমি একটু এই টাইম ইয়ার উপরে তখন তো আবার প্রচণ্ড থাপর দিয়ে নাকের কাছে কিনে আবার আমি আর বেশি বলতে পারি না শ্বাস কয়েক ঘন্টা হুরফুল এরকম করে বিশ্বাস সে আর চেষ্টা করি নে দেই যে তো চেষ্টা করলে আমার মার আমি আর চেষ্টা করি না ঘরের ভিতরে চলতে যা আছে সে তো নি নেই যে কই নেই কি নেই কি করে আমার আমি জানি না তারপরে এখানে আসার পরে এই গাড়িটা নার্সটা কিনে দাঁড়া করে আমার গাড়ি দেখে ফানাইয়া তারপরে গাড়িটার আর আর নেই লয়ে গেছে তারপরে কাছের আমি অনুভব করলাম সত্য বান্ধাই অনুভব করলাম কাছের বোতলে পানি ভরিয়া তারপরে আমার এই দুই ডেনা দুই রান অনেক অনেক বার আমার পেটে অনেক রোলে লাথি পারছে অনেক তারপরে